নমস্কার, আমি সঞ্চারী রায়। আমি NIFTEM, National Institute of Food Technology Entrepreneurship and Management, কুন্ডলিতে যেটি ইনস্টিটিউটটি অবস্থিত, সেখান থেকে মাস্টার্সে নিয়ে মাস্টার্স করছি।
আগে এফএসএসআই তে ছিল অ্যাডভাইজার, এমনি এও আইসিআরআই সায়েন্টিস্ট, এটা ডেপুটেশনে চলছে, এফএসএসআই তে ডেপুটেশনে ছিল, এখন ডেপুটেশনে এসছে director.
আমি food safety and quality management নিয়ে পড়াশোনা করি। আমরা স্নাতকোত্তর স্তরে দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী আছি। আমরা এইখানে এই যে বনঘেরি গ্রামে এসেছি আমাদের ভিলেজ অ্যাডপশন প্রোগ্রাম সংক্রান্ত কাজ নিয়ে।
সঞ্চারী রায়, MTech food safety,
তার মধ্যে বিভিন্ন রকম কাজ আমরা করেছি, যার মধ্যে প্রথম কাজটা যেটা ছিল আমাদের, সেটা হলো এখানকার যে লোকাল মার্কেট রয়েছে সেই বাজারে গিয়ে একটা সমীক্ষা করা যে এখানকার প্রধান ফসল কি কি যেটা চাষিরা উৎপাদন করেন, এখানকার প্রধান বাজারে কি কি বিশেষ ফল বিক্রি হয় এবং কি কি শস্য বিক্রি হয়।
safety and quality. আমি বেসিক্যালি তো আমি একটা কেমিস্ট, এখানে এখানে এসে চট করে চাকরি চট করে আমি ফুডে নিয়ে কাজ করতে হচ্ছে। আমি এখন ফুড সেফটি কোয়ালিটি নিয়ে কাজ করছি বেসিক্যালি।
তো সেইখান থেকে আমরা যে জিনিসগুলো সেই মার্কেটে সমীক্ষা করে আমরা যা বুঝতে পেরেছি, প্রথমত এখানে কিছু দোকানে এমন খাদ্যদ্রব্য আমরা পেয়েছি যেখানে তারা খাদ্যের আমাদের ফুডের যেটা প্রধান একটি বিষয় সেটা হলো FSSAI logo, যেটা একটা ফুড প্রোডাক্ট যখন আমরা বাজারে বিক্রি করি তাতে থাকা প্রয়োজন, সেই লোগোটি উপস্থিত ছিল।
আর মাল্টিডিসিপ্লিনারি না, কেমিস্ট্রি, বায়োলজি সবই আছে। আমার তো রিলেটেড তো, আমার তো একদম পুরো ফিজিক্যাল কেমিস্ট্রি লোক, আমাদের প্রমোশন কবে থেকে হচ্ছে না, মানে আমরা এখন প্রফেসরের জন্য ডিউ হয়ে গেছি।
অর্থাৎ তারা ফুড সেফটি বা খাদ্যদ্রব্যের সুরক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে সচেতন।
আমার পোস্ট ডক্টর তো 2 বছর এক্সপিরিয়েন্স, এবার নিয়ে আমার এই অক্টোবর থেকে প্রফেসরের ডিউ।
আরেকটি লোকাল প্রোডাক্ট যেগুলো কিনা এখানে এখানকার মানুষেরাই তৈরি করেন এবং বিক্রি করেন, এখানকার কারখানা থেকেই বিক্রি হয় বাজারে, তাতে আমরা FSSAI logo দেখতে পাইনি। তো এটি একটি বিষয় যেটা আমাদের মনে হয়েছে আমাদের সমীক্ষা থেকে উঠে এসেছে যে এটা নিয়ে কাজ করা দরকার। পরবর্তী আরেকটি যেটি বিষয় আমরা দেখেছি সেই সমীক্ষাতে, যে এখানে বিভিন্ন খাবার যখন বিক্রি হয় তখন তারা কেউ হাতে গ্লাভস ব্যবহার করেন না। তো সেই গ্লাভস ব্যবহার করা নিয়েও, হ্যাঁ, হাইজিন মেনটেন সেভাবে করা হয় না।
মানে হাইজিন মেনটেন করা হয় না।
কিছু ক্ষেত্রে হাইজিন মেনটেন সেভাবে করা সম্ভব হয় না, কিন্তু তবুও যেটা আমাদের সাধারণ বা খুব বেসিক হাইজিন সেটা মেনটেন করা উচিত বলে আমরা বাজারে গ্লাভস পরিয়ে সেই হাইজিন মেনটেন করার বিষয়টাও প্রচার করেছি, যেটাকে আমরা বলে থাকি ফুড সেফটি অ্যাওয়ারনেস স্প্রেড করেছি মার্কেটে।
ইনস্টিটিউটের নামও লিখছে, ইনস্টিটিউট এটা পুরো নাম লিখে দেবো পুরোটা। এটা আইএনআই স্ট্যাটাস পেয়েছে হচ্ছে এই 2021-এ।
এই বনঘেরি গ্রামের কতজন মানুষকে নিয়ে আপনারা এই যে এটা ঘুরে দেখেছেন, কতজন মানুষের সঙ্গে আপনারা কাজটা করেছেন?
এই যে সমীক্ষা করা হয়েছে সেটা করা হয়েছে জামতলা মার্কেটে।
হুম হুম। আচ্ছা
জামতলা মার্কেটে আমরা 10 থেকে 15টি দোকান ঘুরেছি এবং সেখান থেকেই তথ্যগুলি উঠে এসেছে।
আচ্ছা।
এছাড়াও আমরা এখানকার যে চাষিরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে প্রতিটা ঘরে গিয়ে মোটামুটি 20 থেকে 25 জনের মতো মানুষের সঙ্গে আমরা কথা বলেছি। তাতে যেটা বুঝতে পেরেছি যে এখানকার প্রধান শস্য হলো ধান। বেশিরভাগ চাষিরাই ধান চাষ করেন। প্রত্যেকের বাড়িতেই ছোট করে চাষ করার একটি জায়গা রয়েছে যেখানে তারা টমেটো, বাঁধাকপি, পালং শাক, পুঁই শাক, উচ্ছে ইত্যাদি ফসল উৎপাদন করেন এবং এখানে মাছগুলি বিশেষভাবে উৎপাদিত হয়।
এই আমাদের এবং তাদের দৈনন্দিন জীবনের যে খাওয়া দাওয়া, ডায়েট সম্বন্ধেও আমরা জেনেছি। ডায়েটের মধ্যে তারা প্রধানত ভাত,
মানে মূল যে আপনাদের যে সার্ভেটা হলো, ওই সার্ভে থেকে কি উঠে এলো, মূল বিষয়টা কি উঠে এলো?
হ্যাঁ, আমাদের সমীক্ষা থেকে আমরা এটাই দেখেছি যে তাদের যে ডায়েটে তারা ভাত মাছ খান ঠিকই, কিন্তু সেখানে সঠিক পরিমাণে তারা খান না।
হুম হুম
ফলে তাদের কিন্তু ডায়েটে সেই পুষ্টির অভাব রয়েছে, যেটা আমরা বুঝতে পেরেছি, যেটা বিভিন্ন স্কুলে যে সমীক্ষা করা হয়েছে বা ক্লাস 3 থেকে ক্লাস 5-এর বাচ্চাদের নিয়ে, সেখানেও কিন্তু এই তথ্যটি উঠে এসেছে।
হুম হুম
এটা সঠিক পুষ্টির অভাব আছে, কারণ তারা ভাত মাছ খেলেও, প্রতিদিন খেলেও সঠিক পরিমাণে সেই খাবারটা তাদের শরীরে পৌঁছচ্ছে না।
মানে সঠিক পুষ্টির অভাব
এবং এছাড়াও তাদের মধ্যে আরেকটা জিনিস সেই সমীক্ষা থেকে উঠে এসেছে যে ভেজাল, খাদ্যে যে ভেজাল হয় সেই সম্বন্ধে এনাদের খুব একটা তথ্য নেই।
জানা নেই।
হ্যাঁ, খাদ্যে ভেজাল সম্বন্ধে সেরকম তাদের ধারণা নেই এবং তারা যে কোন খাবার থেকে কতটা পুষ্টি পান এবং কোন খাবার শরীরের কোন উপকারিতা দেয় আমাদের শরীরে, সেই ধারণাটাও তাদের ততটা নেই। তো এই ব্যাপারে এই।